বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজ আপনাদেরকে আমি শিখিয়ে দেব পবিত্র রমজান মাসের ইফতারের দোয়া। আমরা অনেকে ইফতারির দোয়া পারি না, আমরা এই ভিডিও থেকে সবাই শিখে নেব। আমি ভিডিও আমি দোয়াটি তেলাওয়াত করব, আমার তেলাওয়াত শুনে আপনারা এই দোয়াটি মুখস্থ করে নেবেন এবং আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি বাংলা উচ্চারণ সহ, আপনারা স্ক্রিনে দেখে দেখে এই দোয়াটি মুখস্থ করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন আমি এই দোয়াটি তেলাওয়াত করি। তার আগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন দোয়াটি শুরু করি। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলাইকা توكلت وعلى رزقك أفطرت برحمتك يا أرحم الراحمين। দোয়াটি আমি আবার তেলাওয়াত করতেছি। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন এবং ইফতারি করার আগে এই দোয়াটি তেলাওয়াত করবেন এবং এই দোয়াটি পড়ে ইফতারি করা শুরু করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিবেন। আজ আর নয়, দেখা হবে পরবর্তী আর একটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।